ভোলে বাবা পার করে গিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিল বসে আছে আর সাক্ষ্য একটা কথা বললে ঝিল বলে, হ্যাঁ আমরা তো কিছু জানি না, আমরা তো আপনার মতো অত পড়াশোনা কিছু করিনি, তাহলে আমরা কী করে বলবো? আপনি বলুন, আপনি তো বিলেত ফেরত অনেক পড়াশোনা করেছেন নাকি? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ এটা কিন্তু তুমি একদম ঠিক কথা বলেছো, তুমি পড়াশোনা ঠিকমতো করো বা না করো, কিন্তু তুমি সুন্দরভাবে আজকে গানটা গেয়েছো, এটা দর্শকদের সবার কিন্তু খুব ভালো লেগেছে। আর তখন ও দিদি ঝিলের দিকে তাকায় আর তখন বলে যে হ্যাঁ বাবা আমরা জানি যে কখন কি বলতে হয় তা। তখন সাক্ষ্য বলে, শোনো ঝিল, এই কথাটা বললাম বলে তুমি আবার মাথায় উঠে আমার নেচো না। তখন ঝিলের মা বলে, না গো বাবা মাথায় উঠে নাচবে না, আমরা জানি যে কে কার মাথায় উঠে নাচতে হবে আর কখন কার মাথায় উঠে নাচতে হবে, তাই বলছি আমার মেয়ে তোমার মাথায় উঠে নাচবে না কো। তখন সাক্ষ্য বলে, তুমি দুধটা খেয়ে নাও, তুমি খুব অসুস্থ। তখন দিদি বলে, ঝিল দুধটা ঠান্ডা হয়েছে, দুধটা খেয়ে নে, এসব বলে। তখন ঝিল বলে যে কি আমাকে নিয়ে আপনাকে অত ব্যতিব্যস্ত হতে হবে না, হ্যাঁ আমি আমারটা খুব ভালোভাবেই জানি। তখন সাক্ষ্য বলে, তুমি কি কম কথা বলতে পারো না? আমি তো তোমার ভালোর জন্যই বলছি, তুমি সত্যিই খুব অসুস্থ, তুমি সত্যি যখন তখন অজ্ঞান হয়ে যাচ্ছ, আর তুমি কেন এরকম করে কথা বলছো? আমি তো ভালো করে বললাম যে তুমি দুধটা খেয়ে নাও। তখন ঝিলের মা সাক্ষ্যকে জিজ্ঞেস করে, তাহলে বাবা তুমি কি খাবে না? তখন সাক্ষ্য বলে, আমি তো বললাম যে আমি খাবো না, এই সময় আমি খাই না, এসব বলে। তখন ঝিলের মা বলে, তাহলে একটা কথা বলি, তুমি যখন এই বাড়িতে এসেই যখন পড়েছো তখন তুমি জোরটা খুলে আনো বাবা, তা বলে। তখন ঝিল বলে, মা তোমাকে বারবার করে বারণ করছি এ কথা তুমি তুলো না, তারপরে তুমি বারবার করে কেন এ কথা তুমি বলছো, আমি এটা বুঝতে পারছি না, এসব বলে। তখন ঝিল বলে যে কি মা একটু তুমি চুপ করো, একটা কথা বলি, সত্যি আজকে আমাদের জন্য যে ইন্সপায়ার করলো সে লোকটা সত্যিই খুব দয়ালু, আমার তাকে একবার সত্যি দেখতে ইচ্ছা করছে যে তার হাতে পায়ে একবার হাত দিয়ে প্রণাম করবো। তখন ওর বন্ধুরা সবাই বলছে সত্যিকারই তাই, ছেলেটা যে কে একবার দেখতে যদি পেতাম। তখন সাক্ষ্য বলে, যার ভালো লেগেছে সে করেছে, তো এটা নিয়ে এত কথাবার্তা বলার কী আছে? তখন ঝিল বলে, এতটা আমাদেরকে তো অকৃতজ্ঞতা ভাববেন না, হ্যাঁ আমরা জানি কাকে কীভাবে সম্মান করতে হয়। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে আজকে আমি তাহলে উঠি। তখন ঝিলের মা বলে, বাবা তাহলে তুমি কি সত্যি করে জোরটা খুলবে না? তখন সাক্ষ্য বলে যে আপনার মেয়ে তো বললো না। তখন ঠিক মেনকা মাসি আসে আর বলে, আমি আবারও একবার আসলাম, তোমার জন্য চারটে মিষ্টি নিয়ে এসেছি বাবা, একটু খেয়ে নাও। আমি জানি তখন থেকে মেনু খাও খাও করে। তখন ওই মেনুকা মাসি বারবার করে বলে, মিষ্টিটা তুমি খেয়ে নাও। তখন ঝিল বলে যে বললো তো মিষ্টি খাবে না, তাহলে তুমি কেন মিষ্টি আনলে? তখন মেনুকা বলে, কেন আমাকে কী ভাবছিস, আমি কি খুব খারাপ? আমি কারোর জন্য কিছু ভালো কিছু ভাবতে পারি না খো? আমি ভালোর জন্যই তো আনলাম যে মিনু তখন থেকে খাওয়ার কথা বলছি, কিন্তু খাওয়ার তো আনিয়ে দিচ্ছে না, ও তো খুব হাড়কিপটা, আমি তো জানি আগা করে নাকি, তাই আমি আনলাম। তখন মেনুকা বলে, বাবা তুমি তো এই বস্তির জামাই, যতই হোক না কেন এই বস্তিতে এসেছো, তাই মিষ্টিগুলো এনেছি, তুমি যদি বেশি না খাও, একটা যদি খাও বা অর্ধেকটা, তাহলে আমরা সত্যি খুব খুশি হবে, তুমি খাও না, এসব বলে। তখন ঝিল বলে যে আমাদের জন্য তোমাকে এত ভাবতে হবে না গো মেনুকা মাসি, তোমাকে কে বলেছে এখানে আসতে, এসব বলে। তখন সাক্ষ্য বলে, আপনার মেয়ে না সত্যি খুব ঝগড়াটে। তখন ঝিলের দিদি বলে, আমরা কি এমনি এমনি ঝগড়া করি? আমাদেরকে সবাই তো ঝগড়া করতে বাধ্য করে, আমাদেরকে প্রতিনিয়ত সবাই অপমান করে, তাহলে আমরা কি করব? তা আমরা ঝগড়া করি। তখন মেনুকা বলে, বাবা তুমি একটু খাও মিষ্টিটা, তাহলে কিন্তু আমাদের সত্যি ভালো লাগবে। তখন সাক্ষ্য বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যখন বারবার করে বলছেন আমি তাহলে অর্ধেকটা খাচ্ছি বলে তখন অর্ধেকটা খায়। তখন এদিকে ঝিল আর ঝিলের মা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর তখন সাক্ষ্য চলে যেতে গেলে আবারও ঝিলের মা বলে, তুমি কি চলে এসেছো বাবা? তুমি জোর খোলার সম্বন্ধে কী যে বলছিলা? তখন সাক্ষ্য বলে, আপনার মেয়ে তো বললো যে জোর খুলবে না আমি চাইলেও। তখন ঝিল বলে, বাহ, যে আমি বললাম ভাগ্যিস যে জোরটা খুলবো না আমি চাই না, আর আপনি আমার উপর দোষটা চাপিয়ে দিলেন। নিজের মনের কথাটা বলুন না, আপনি তো চান না জোরটা খুলতে নাকি? তাহলে আপনি আমার দোষারোপ করছেন কেন এসব বলে। তখন সাক্ষ্য বলে, তুমি তো বললে তাই তো আমি বলছি যে খুলবো না তাই। তখন ওর মেনকা মাসি বলে, তুমি কি চলে যাচ্ছ বাবা? তখন বলে, না আমি যাচ্ছি না, আমি ওয়েট করছি কখন মহারানীর হবে, রেডি হবে, তারপর তো আমি যাব। তখন বলে, মানে? তো হ্যাঁ, ওকে তো আমাকে নিয়ে যেতে হবে এখানকার নাকি। আর মনে মনে তখন বলে, এ বাড়িতে এই মেয়েটা থাকে কী করে যে থাকে সত্যি করে, আমি তো সত্যি থাকতে পারবো না একটা মুহূর্ত এখান করে, তাই মেয়েটাকে নিয়ে যেতেই হবে বাড়িতে। তখন ও দিদি বলে, ওকে কি নিয়ে আপনি বাড়ি ফিরবেন? তো হ্যাঁ, ওকে নিয়ে আমি যাব, ও আমার আন্ডারে আছে, আমি ওর ট্রিটমেন্ট করছি, আর যেটা ভালো বুঝবো আমি সেটাই করব, আপনি পাঠান আপনার মেয়েকে। তখন ঝিল বলে, ও যেতে বললে আমাকে যেতে হবে, আমি যাব না খো। তখন ঝিলের মা বলে যে সত্যি ওকে নিয়ে চলে যাবে বাবা? তো হ্যাঁ, আমি এখন নিয়ে যাই, ও অসুস্থ হয়ে গেলে কদিনের জন্য আপনি নিয়ে আসবেন আপনার কাছে। তখন ওর বন্ধু বান্ধবীরা সবাই বলে, ঝিল জানা। তখন বলে, না আমি যাব না খো। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে আমি এখন যাচ্ছি, কিন্তু তোমরা তো ওর বন্ধু, তুমি ওর খুব ভালো চাও, তাহলে এক কাজ করো, ওকে বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব নাও তোমরা। তখন সব বন্ধু বান্ধবীরা বলে, ঝিল জানা, ও তো তোর ভালোর জন্যই বলছে, তাহলে কেন যাচ্ছিস না, আর যেটা ঠিক সেটাই করছে। তখন ঝিল বলছে যে তোরা আমাকে তাড়িয়ে দিচ্ছিস? তখন ওর একটা বান্ধবী বলছে, হ্যাঁ তাড়িয়ে দিচ্ছি, আর তোর ভালোর জন্যই সেটা আমি করছি। তখন সাক্ষ্য ঘর থেকে বেরিয়ে চলে আসে, আর তখন ঝিলকে সবাই ধরে গাড়িতে তুলে দেয়। অন্যদিকে দেখা যায় সাক্ষ্য বাড়িতে চলে আসলে ওর বাবা বলে, সাক্ষ্য তুমি এসেছো, এতক্ষণ তুমি কোথায় ছিলে, এসব বলে। আর তখন ওর মা, কাকিমা আর মেজো কাকিমা সবাই ঘর থেকে বেরিয়ে আসে আর এসে বলে, আচ্ছা ঝিল, তুমি তো বাড়ি থেকে গেলে কদিনের জন্য বাবার বাড়িতে থাকবে বলে, তাহলে তুমি চলে আসলে কেন? তখন ঝিল বলে, কেন, আমি তো আসতে চাইছিলাম না, তোমাদের বাড়ির ছেলে আমাকে জোর করে নিয়ে আসলো। তখন বলে, জোর করে নিয়ে আসলো? তো হ্যাঁ। এবার তোমরা হয়তো বলবে তুমি কি বাচ্চা যে তুমি হচ্ছে কি যে ও বললো বলে তুমি জোর করে তুমি চলে আসলে? হ্যাঁ, সাক্ষ্য স্যার বললো আর আমার মা বাবা সবাই আমাকে বললো যে যা ওই বাড়িতে গেলে তুই ভালো থাকবি বললেই আমাকে তাড়িয়ে দিলো, তাই আমি চলে আসলাম। তখন বলে, ও তোমার মা তো তাড়াবেই, ওখানে ভালো মন্দ খাবার খেতে পাবে না খো, মেয়েটা অসুস্থ তাই বলে তো তাড়িয়েছে নাকি? তখন সাক্ষ্য বলে, মা তুমি এত কিছু বলছো কেন, একটু চুপ করো, আমি ওকে বলেছি আসার কথা, কারণ ও আমার পেশেন্ট, ওকে সুস্থ করে তোলার দায়িত্ব আমার। তখন স্বাক্ষর মা বলে, তাই বুঝি, ও তোমার পেশেন্ট বলে তুমি বাড়িতে নিয়ে এসেছো ওকে? তো হ্যাঁ, আমি তার জন্যই নিয়েছি, তাছাড়া আমার কোনো কারণ নেই কিন্তু। তখন ঝিল বলে, বড় মেয়ে তুমি এভাবে কেন বলছো, ও সত্যিকারে আমাকে নিয়ে এসেছে আমি অসুস্থ বলে। তখন স্বাক্ষর মেজো কাকিমণি বলে, পেশেন্ট এত দূর তুই কবে হলি যে পেশেন্ট বলে চলে গেলি সোজা বস্তিতে? তখন সাক্ষ্য বলে, তোমরা জানো না ওখানে কী ঘটেছে, তাই আমাকে ওখানে যেতে বাধ্য হয়েছে। তখন ওর মা বলে, কী হয়েছে সেটা তো বলবি। তখন বলে, আমি গিয়েছিলাম ঝিলের প্রোগ্রামে। তখন মেজো কাকিমণি বলে, ঝিলের প্রোগ্রামে গিয়েছিলি? তো হ্যাঁ। কেন গিয়েছিলি? তো আমি একটা কারণে গিয়েছিলাম যে ও অসুস্থ, যখন তখন ও মাথা ঘুরে পড়ে যেতে পারে, তাই আমি ওকে দেখছিলাম। তখন স্বাক্ষর মা বলে, বাহ, তাই তুই গায়ে দিতে গিয়েছিলি ওখানকে? তো হ্যাঁ। আর তখন সাক্ষ্য বাবা বলে, দেখি কিছু ওখানে মারাত্মক কিছু হয়ে গেছিলো? তখন বলে, হ্যাঁ বাবা, ও খুব গানটা ভালো গেয়েছে, আর গানটা গাওয়ার পরে ও এক্সাইটেড হয়ে যায় আর অনেক ভিড়ের মানুষের মধ্যে মাথা ঘুরে পড়ে যায়, আর তখন আমি কী করবো বুঝতে পারছিলাম না, তাই বাড়িতে নিয়ে গেছিলাম। তখন স্বাক্ষর মা বলে, ঠিক আছে, তুমি বাড়িতে নিয়ে গেলে এটাও ঠিক আছে, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পর বা এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবা সেটা কখন ভাবলে? তখন সাক্ষ্য বলে, না, ওই বাড়িতে গিয়ে আমি দেখলাম যে এখানে ও থাকলে সত্যি অসুস্থ হয়ে যাবে, ভালো ট্রিটমেন্ট পাবে না, তাই আমি এই বাড়িতে আবার নিয়ে ওকে চলে আসলাম। তখন ওই মেজো কাকামণি বলে, ও ওখানে নিয়ে আসার কী দরকার ছিল, ওখানে থাকলে কি ট্রিটমেন্ট করা যেত না? দরকার হলে দু চারটে ফল কিনে তুই দিয়ে আসতি। তখন ওই মেজমা বলে, ও বুঝতে পারছো না, ফল কিনে দিয়েছিলে, ওখানে তো ও একা নয়, ওখানে অনেকগুলো মানুষ আছে, যদি খেয়ে ফেলে, তাই তো ও ওখানে নিয়ে এসেছে। তখন ঝিল বলে, আমাদেরকে এত লোভী ভাবো কেন গো তোমরা, আমাকে নিয়ে এসেছে আর ওখানে রেখে আসলে ফল দিসলে, এই অসুস্থ মেয়েটার ফলগুলো সবাই ওরা খেয়ে নিত, এতটা লোভীও ওরা না, বুঝতে পেরেছো? তাই তোমরা এভাবে ছোট করতে পারো না। তখন বলে যে সাক্ষ্য বস্তি তো আজ পর্যন্ত চলে গেছে। তখন সাক্ষ্য বলে, কেন বস্তিতে কি কোনো মানুষ থাকে না খো? তা আমিও গিয়েছি, ওরা যদি সারা জীবন থাকতে পারে, আমি কয়েক ঘন্টা গিয়ে থাকতে পারি না? তখন স্বাক্ষর মা বলে, হ্যাঁ বাবা, তুমি যেতে পারো, ওখানে পেশেন্টকে তুমি দেখতে যেতে পারো, তুমি অকারণে যেতে পারো না। তখন বলে যে আমি পেশেন্টকে সাথে করেই নিয়ে গেছি মা ঝিলকে, তাহলে এত কথা বলছো কেন? তখন স্বাক্ষর বাবা বলে, আচ্ছা ওদের দুজনে যদি মনোমিল্য হয়ে যায় তাহলে তোমরা কেন এতটা ব্যাঘাত ঘটাচ্ছ? তখন সাক্ষ্য বলে, বাবা এরকম কিছু না, কিন্তু ও পেশেন্ট বলে কিন্তু আমি গিয়েছি, আর পেশেন্ট বলে কিন্তু নিয়ে এসেছি। তখন স্বাক্ষর বাবা বলে, তাই বুঝি, সবসময় যে তুমি পেশেন্ট পেশেন্ট করছো, তাহলে ওদের যে প্রোগ্রামে তুমি স্পন্সর করলে সেগুলো কিসের জন্য করলে, তোমার পেশেন্ট বলে? তখন বলে, মানে? তো হ্যাঁ, তুমি যেখানে টাকা দিয়েছো ওটা কিন্তু আমার ভালো বন্ধু, তা আমাকে সব কিছু বলেছে। তখন মেজো কাকিমুনি বলে, কী বলছে এটা, সত্যিকারই? তো হ্যাঁ। তখন ঝিলও জিজ্ঞাসা করে, আপনি তো কেউ বললেন না কো? আর তখন ঝিল ভাবতে থাকে যে স্টেজে তো বলছিল একজন স্পন্সর করেছে, কিন্তু তার নামটা বলা যাবে না, সে বারণ করেছে, কিন্তু এখন তো আমি শুনে নিলাম। তখন মেজো কাকিমুনি বলে, বাহ ঝিল, কত দূর মেয়ের ছেলেটাকে গড়িয়েছিস, তাহলে ভাব কতটা বুঝিয়েছিস। তখন ঝিল বলে, আমি কী করে বোঝাবো, আমি তো নিজেও জানতাম না যে উনি স্পন্সর করেছেন তা, আর জিজ্ঞাসা করেন না, তাহলে আমাকে কেন এসব বলে বকাবকি করছেন আপনারা, এসব বলে।
তখন সাক্ষ্য বলে, ঠিক আছে বাবা, আমি তো শুধুমাত্র আমার কাছে টাকা চেতে এসেছিলো, তাই আমি হেল্প করার জন্য ওদের প্রোগ্রামে আমি টাকাটা দিয়েছিলাম। এবার ওনারা কোন প্রোগ্রামে স্পন্সর করবে সেটা ওনাদের ব্যাপার। তখন স্বাক্ষর বাবা বলে, তাই বুঝি, তাহলে আমি গিয়ে ওদেরকে বলে দেবো যে সাক্ষ্য কোনো প্রোগ্রামের জন্য নির্দিষ্ট করে স্পন্সর করেনি, সব প্রোগ্রামের জন্যই করেছে, তাহলে ঝামেলাটা মিটে যাবে, তাহলে বাড়ির লোক কেউ কিছু বলবে না। তখন সাক্ষ্য বলে, এত কথা বলার কী আছে বাবা? তখন স্বাক্ষর বাবা বলে, না এটাই ঠিক আছে, আর এটাই আমি কালকে গিয়ে বলে আসবো। তখন স্বাক্ষর মা বলে, এবার বল যে আমাদেরকে কী করতে হবে, ঝিলের জন্য এখন সেবা যত্ন করতে হবে? তখন বলে, না, ওর ভালো মন্দ কী খাবে, ধরে নাও ফল ফোকারি এই জিনিসগুলো তোমরা দিবা। তখন স্বাক্ষর মা বলে, আমরাও খাই, ও খাইয়ে নেবে, আর ও বাচ্চা নাকি যে ওকে জোর করে খাওয়াতে হবে? তখন ঝিল বলে, আমার এইসবের দরকার নাই, আমি ছোটোবেলা থেকে কতটা অসুস্থ হয়েছিলাম, আমি কতবার অসুস্থ হয়েছি, কতবার ভালো হয়েছি, তাই ফলের কোনো প্রয়োজন নাই। তখন সাক্ষ্য বলে, আমি যেটা বলেছি তুমি সেটাই করবে। তখন ঝিল বলে, না, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করবো। তখন স্বাক্ষর মা বলে, দেখলি তোর একটা কথাও শুনবে না খুব। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।